اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहल आलमीन, ये अर्ज़ हो मेरे कबूल, इस्तजिब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, ओ शाह सिद्दीक अकबर बा सफ़ा के वास्ते। फजल की हाथों से मुझको मेवाए मकसूद खिला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हज़रत उस्मान के रूह से मुझे मत खजल कीजिए मुझे वो साहिब हया के वास्ते। बारगाह आली में तेरी है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना, कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। दे खुशी दिल को मेरे सरसब्ज़ नखले मुराद, उस हसन हुसैन खस्ता जिगर साहिब लवा के वास्ते। हर तरफ फौज गम ने आके घेरा है मुझे, दे पनाह या रब शहीद करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के देवे या खुदा, ज़ूद तर फरियाद रस ज़ैनुल आबा के वास्ते। मैं बहुत हैरान हूँ, कर मुझ पर रहम की नजर, बाके रोज़ा पर अली मूसा रिदा के वास्ते। मूसा काजिम तकी व बानकी व अशकरी और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही, या इलाही, सब उठा ले, दर्दमंद हो कबूल, गौसुल आजम মাইজভান্ডারী रहनुमा के वास्ते। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, রহমান রহিম, গফুর রহিম, মাওলা, আমরা আপনার গুনাহগার বান্দারা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের মহান এই দরবারে জুমার এই পবিত্র দিনে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের বেলায়েতের বাগানের মহান ফুল, বেলায়েতের মহান সূর্য, বিশ্বওলি শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে হাজির হয়েছি মাওলা। আমরা গুনাহের বোঝা নিয়ে, অপরাধের বোঝা নিয়ে হাজির হয়েছি ক্ষমার আশায়, মুক্তির আশায়। মাওলা, আমাদের গুনাহের দিকে, অপরাধের দিকে না তাকিয়ে আপনার মহান ওলির বিলায়েতের মর্যাদার খাতেরে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের গাউসুল আজমিয়তের মর্যাদার খাতেরে আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিন। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মহান ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, মাহে রবিউল আউয়াল, এই পবিত্র মাসের সমস্ত ফজিলত, বারাকাত, নিয়ামত আমাদের জন্য মঞ্জুর করে দিন। প্রতিটি জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে আপনি কামিয়াবি দান করুন। সকলে যাতে আরজু মোতাবেক এই সমস্ত মাহফিলে হাজির হতে পারে, শরিক শামিল হতে পারে, সে তৌফিক দান করুন। হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামদের পক্ষ থেকে যে সমস্ত মাহফিল ইন্তজাম হয়েছে, সমস্ত ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে আপনি কবুল করে নিন। তাদের সমস্ত খেদমত শিরকতকে আপনি কবুল করে নিন। মাওলা, এই মাস যে শিক্ষা নিয়ে, যে উদ্দীপনা নিয়ে আমাদের জাগাতে এসেছে, সেই উদ্দীপনায় আমরা যাতে উদ্দীপিত থাকতে পারি, সেই তৌফিক দান করুন। ওয়াহদানিয়তের আলোয় আমরা যাতে আলোকিত হতে পারি, শানে রিসালতের মহব্বতে আমরা যাতে আলোকিত হতে পারি, আপনার মহান আউলিয়া কেরামের ভালোবাসায় আমরা যাতে উজ্জীবিত হতে পারি, সেই তৌফিক দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন। বিশেষ করে সাম্প্রতিক যে দুর্নীতি বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্রবৃন্দ, নিরীহ জনসাধারণ মৃত্যুবরণ করেছে, অত্যাচারের শিকার হয়েছে, রব্বুল আলামিন তাদের মাগফিরাতের জন্য আমরা ফরিয়াদ করছি। মাওলা, দুর্নীতির কারণে, অব্যবস্থাপনার কারণে বাংলাদেশের যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি যাতে বাংলাদেশ পূরণ করে নিতে পারে, সেই তৌফিক দান করুন। সাম্প্রতিক বন্যায় অগণিত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরবাড়ি ডুবে গেছে, মানুষ প্রাণ হারিয়েছেন, নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। মাওলা, এই ক্ষতি যাতে তারা পূরণ করে নিতে পারে, তার জন্য সমস্ত রাস্তা আপনি তাদের জন্য উন্মুক্ত করে দিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, সাম্প্রতিক সময়ে আপনার আউলিয়া কেরামের মাজার শরীফে আমরা কিছু চরমপন্থী, বিপথগামী মুসলিম নামধারী ব্যক্তিবর্গের যে ভয়াবহ আচরণ আমরা দেখতে পেয়েছি, হযরত শাহ পরানের মাজার সহ নানান মাজার শরীফে, রব্বুল আলামিন আপনি এই বিপথগামী ব্যক্তিবর্গের হেদায়েত দান করুন। ইসলামের মর্মবাণী, ইসলামের ইতিহাস ঐতিহ্যকে যাতে তারা অনুধাবন করতে পারে, ইসলাম যে শান্তি, সহানুভূতি এবং কল্যাণের বাণী নিয়ে এসেছে, সহাবস্থানের বাণী নিয়ে এসেছে, ধৈর্য সহিষ্ণুতার বাণী নিয়ে এসেছে, যা আপনার মহান আউলিয়া কেরামগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রব্বুল আলামিন, যেখান থেকে তারা এই বিপথগামী ব্যক্তিগণ এই শিক্ষা থেকে বিচ্যুত হয়েছে, মাওলা, তাদেরকে আপনি হেদায়েত দান করুন। আপনার আউলিয়া কেরামের খাদেমগণ যারা আছে, যে সমস্ত সংগঠনগুলো আছে, রব্বুল আলামিন, তারা যাতে আপনার আউলিয়া কেরামের এই আদর্শকে উপযুক্তভাবে জাতির সামনে বিশ্বের বুকে তুলে ধরার জন্যে যে দুর্বলতা অযোগ্যতাগুলো রয়েছে আমাদের, সেই দুর্বলতা অযোগ্যতাগুলো আমাদের ভেতর থেকে আপনি দূরীভূত করে দিন। এবং আমরা যাতে আপনার মহান আউলিয়া কেরামের আদর্শের প্রয়োজনীয়তা, তাদের অনুসরণের প্রয়োজনীয়তা, অপরিহার্যতা আমরা যাতে উপযুক্তভাবে তুলে ধরতে পারি, আমাদেরকে সেই যোগ্যতা দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন। বাংলাদেশকে আপনি শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে কবুল করুন। সমস্ত অন্যায় অত্যাচার থেকে, জুলুম থেকে মওলা, বাংলাদেশের প্রতিটি জনসাধারণ, এই সমাজের প্রতিটি অংশ যাতে নিরাপদ থাকতে পারে, সেই তৌফিক দান করুন। আপনার বান্দারা দূর দূরান্ত থেকে দরবারে হাজির হয়েছেন। যারা যে ফরিয়াদ নিয়ে হাজির হয়েছেন, সকলের সমস্ত পবিত্র আশা আপনি কবুল করে নিন। সচ্ছলভাবে, সুস্থভাবে, সন্তান সন্ততি, পরিবার পরিজন নিয়ে সম্মানের সাথে যাতে আমরা আপনার আউলিয়া কেরামের গোলাম হিসাবে, বিশ্ব ওলি শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার গোলাম হিসাবে আমরা যাতে মাথা উঁচু করে চলতে পারি, সেই তৌফিক দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার আদর্শ দিকে দিকে উপযুক্তভাবে মানুষের সামনে তুলে ধরার জন্যে আমাদেরকে যোগ্যতা দান করুন। আসন্ন মহান 26শে আশ্বিন, এই মহান ওরস মুবারক, 29শে আশ্বিন মহান খোশরোজ শরীফ, এই মহাপবিত্র বরকতময় এই উরস মুবারক এবং খোশরোজ শরীফের সমস্ত ইন্তজামকে আপনি কামিয়াবি দান করুন। যারা এই উরস মুবারকের জন্য, খেদমতের জন্য নিজেদেরকে প্রস্তুত করেছেন, নিজেদের অন্তরকে প্রস্তুত করেছেন, রব্বুল আলামিন সকলে যাতে উপযুক্তভাবে খেদমতের আঞ্জাম দিতে পারে, সেই তৌফিক দান করুন।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সমস্ত দ্বীনি খেদমতকে আপনি কবুল করুন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সমস্ত মানবিক খেদমতকে আপনি কবুল করুন। আমাদের গোনাহ খাতা ক্ষমা করুন। জাতি, ধর্ম, বর্ণ, ধনী, গরিব, দল, মত, নারী, পুরুষ নির্বিশেষে আপনার বান্দারা আপনার দয়ার আশায় রব্বুল আলামিন আপনার ওলির দরবারে হাজির হয়েছে। মওলা, তারা এই এতেকাদ নিয়ে এসেছে, তাদের এই আকীদা, এই বিশ্বাস, আপনার ওলি নজরে করম আমাদের জন্যে আপনার দরবারে সুপারিশ হয়ে যাবে। আমরা অযোগ্য, আমরা গুনাহগার। মওলা, আপনার ওলির দয়ার নজর আমাদের জন্যে মকবুল সুপারিশ হিসাবে আমাদের মুক্তির ওসিলা হয়ে যাবে। মওলা, আপনার বান্দাগণের সমস্ত ফরিয়াদ আপনি কবুল করে নিন। বিশ্ব অলি শাহেনশাহ ভান্ডারের নজরে করম আমাদের নসিব করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নজরে করম, ফয়েজ বরকত আমাদের জন্য মঞ্জুর করুন। আমাদের গোনাহ খাতা ক্ষমা করুন। সকলকে পরিবার, পরিজন, সন্তান সন্ততি নিয়ে শান্তির, সম্মানের একটি জিন্দেগি দান করুন। اللهم اجعلنا إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا ولسانا ذاكرا ورزقا واسعا حلالا طيبا وتوبة نصوحا وتوبة قبل الموت. وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وعلى آله وصحبه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.